আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়া থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ইন্দোনেশিয়া, শীর্ষস্থানে এখন বাংলাদেশিরা। প্রবাসীদের প্রক্সি ভোটার হতে থাকতে হবে রক্তের সম্পর্ক। এবং দুর্নীতি অর্থ পাচার তদন্ত, আবারও এমএসিসি সদর দফতরে হাজির ইসমাইল সাবরি। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এয়ার এশিয়া এবং বাতিক এয়ারলাইন্সে kuala lumpur থেকে ঢাকা ওয়ান ওয়ে টিকিটে পেয়ে যাচ্ছেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের কাস্টমার সাপোর্ট নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ।
কঠোর অভিবাসন নীতিমালা, নিয়মিত ধরপাকড় এবং গণমাধ্যমে অবৈধ প্রবাসীদের গ্রেপ্তারের খবর প্রচারের ফলে মালয়েশিয়া আর ইন্দোনেশিয়ান শ্রমিকদের জন্য প্রধান গন্তব্য নয়। মালয়েশিয়ায় নিযুক্ত ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূত দাতুক হারমানো সম্প্রতি জানিয়েছেন, গত তিন বছরে মালয়েশিয়ায় ইন্দোনেশিয়ান শ্রমিকদের সংখ্যা ব্যাপকভাবে কমেছে। কোভিড উনিশ মহামারীর আগে মালয়েশিয়ায় এগারো দশমিক তিন লাখ নিবন্ধিত ইন্দোনেশিয়ান শ্রমিক কাজ করতেন আর আনুমানিক পনেরো লাখ অবৈধ শ্রমিক ছিলেন। তবে মহামারীর পর এই সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমেছে। কোভিড উনিশের আগে মোট পঁচিশ লাখের বেশি ইন্দোনেশিয়ান শ্রমিক মালয়েশিয়ায় ছিলেন, তবে এখন নিবন্ধিত শ্রমিকের সংখ্যা নেমে এসেছে মাত্র পাঁচ লাখে। এদিকে সর্বশেষ সরকারি তথ্য অনুযায়ী এখন মালয়েশিয়ার সর্বাধিক সংখ্যক বিদেশি শ্রমিক বাংলাদেশে। দু হাজার চব্বিশ সালের ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত দেশটিতে সরকারি হিসেবে নয় লাখ চৌত্রিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন বাংলাদেশি শ্রমিক কাজ করছেন, যা মোট বিদেশি শ্রমশক্তির সাঁইত্রিশ দশমিক আট দুই শতাংশ। তারা মূলত উৎপাদন, নির্মাণ ও পরিষেবা খাতে কাজ করছেন।
Kalau kita lihat uh, latest statistik itu uh, yang registered pekerja Indonesia uh, ada di lima ratus delapan puluh lima ribu gitu kira-kira. So uh, number significantly drop ya.
মালয়েশিয়ার মালাক্কা রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী ও থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অনভিজ্ঞরাও। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। এদিকে ইন্দোনেশিয়ান শ্রমিকরা এখন দ্বিতীয় স্থানে রয়েছে, যাদের সংখ্যা পাঁচ লাখ পঁচানব্বই হাজার আটশো এগারো জন, শতাংশের হিসাবে যা চব্বিশ দশমিক এক এক শতাংশ। তারা প্রধানত নির্মাণ, কৃষি, গৃহকর্মী ও বাগান খাতে কাজ করছেন। এছাড়া নেপালের তিন লাখ নিরানব্বই হাজার পাঁচশো চোদ্দ জন শ্রমিক মালয়েশিয়ায় নিবন্ধিত হয়ে কাজ করছেন, যাদের বেশিরভাগই উৎপাদন ও পরিষেবা খাতে নিযুক্ত। হারমানো আরও জানিয়েছেন, ইন্দোনেশিয়ান শ্রমিকরা বর্তমান ইউরোপ, জাপান, তাইওয়ান ও হংকংয়ের মতো নতুন গন্তব্যে চাকরির সুযোগ খুঁজছেন। বিশেষ করে হংকং এবং সিঙ্গাপুর এখন শুধুমাত্র গৃহকর্মী নয়, অন্যান্য আনুষ্ঠানিক কর্মসংস্থানের জন্য ইন্দোনেশিয়ান শ্রমিকদের সুযোগ দিচ্ছে। এছাড়া মালয়েশিয়া একত্রিশ মে দু হাজার চব্বিশ পর্যন্ত বিদেশি কর্মী নিয়োগের সময়সীমা নির্ধারণ করেছে, যা শ্রমিকদের অন্যান্য দেশে যাওয়ার প্রবণতা আরও বাড়িয়ে তুলেছে।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে প্রক্সি ভোটিংয়ের ব্যবস্থা করার পরিকল্পনা নিচ্ছে নির্বাচন কমিশন। এক্ষেত্রে রক্ত সম্পর্কীয় আত্মীয়রাই প্রক্সি ভোটার হতে পারবেন। রক্তের সম্পর্ক নেই এমন কেউ প্রক্সি হিসেবে অন্যের ভোট দেওয়ার ক্ষমতা পাবেন না। নির্বাচন কমিশনের এমন সিদ্ধান্ত নেয়ার বিষয়টি নিশ্চিত করেছেন ইসির একাধিক কর্মকর্তা। ইসি কর্মকর্তারা বলছেন, এখনও বিষয়টি চূড়ান্ত না হলেও প্রাথমিকভাবে কমিশন আত্মীয়দেরই এই ক্ষমতা দেওয়ার পক্ষে। পিতামাতা, ভাই বোন, স্ত্রী, পুত্র, পুত্রবধূ, কন্যা, রক্ত সম্পর্কীয় আত্মীয়রা প্রক্সি ভোটার হতে পারবেন। এক্ষেত্রে অ্যাপের মাধ্যমে ভোটদাতা প্রবাসী রেজিস্ট্রেশন করে সেখানে একজনকে তার ভোট দেওয়ার জন্য পাওয়ার অব অ্যাটর্নি দেবেন। সে ব্যক্তি প্রক্সি হিসেবে নিজের ভোটের পাশাপাশি অন্যের ভোটটাও দিতে পারবেন। এ ব্যাপারে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, প্রবাসী ভোটার প্রকৃত তথ্য যদিও নেই, তবে চল্লিশটি মিশন থেকে আমরা যে তথ্য নিয়েছি সেখানে এক কোটি বত্রিশ লাখের মতো তথ্য রয়েছে। যদি সত্তর থেকে আশি ভাগ ধরে নিই তবে ভোটার তো এক কোটি। যাদের ভোটার তালিকায় নাম আছে তারাই কেবল প্রক্সি ভোট দিতে পারবেন। এজন্য চল্লিশটি দেশে আমরা ভোটার কার্যক্রম চালাবো, তবে আগামী নির্বাচনের আগে কতটুকু সম্ভব হবে জানি না। তিনি বলেন, একজন ইন্ডিভিজুয়াল ভোটারকে তার আস্থার ব্যক্তিকে নির্বাচন করতে হবে, কেননা তার প্রক্সি যে হবে সে যদি অন্য কাউকে ভোট দিয়ে দেয় আমাদের আস্থার ঘাটতি, বিশ্বাসের অভাব রয়েছে। তবে একজন ব্যক্তিকে অন্ততপক্ষে তো আস্থায় রাখতে হবে। এটা ব্যক্তির পছন্দ হবে, তিনি নিজেই পছন্দ করবেন। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী দাতুশ্রী ইসমাইল সাবরি ইয়াকুব দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগে চলমান তদন্তের অংশ হিসেবে আজ আবারও মালয়েশিয়ান অ্যান্টি করাপশন কমিশনের সদর দপ্তরে হাজির হয়েছেন। বেড়া এলাকার সংসদ সদস্য ইসমাইল সাবরি সকাল নটা সাতান্ন মিনিটে এমএসিসি সদর দপ্তরে পৌঁছান। এটি তদন্তের অংশ হিসেবে তার পঞ্চমবারের মতো উপস্থিতি। গতকাল তার সাক্ষ্য গ্রহণের কথা থাকলেও অনির্দিষ্ট কারণে তা স্থগিত করা হয়েছিল। সোমবার এমএসিসির প্রধান কমিশনার তানশ্রী আজম বাকি জানান, নতুন গোয়েন্দা তথ্য ও প্রমাণের ভিত্তিতে তদন্তের জন্য নতুন ফাইল খোলা হয়েছে। তিনি আরও বলেন, এখনও কিছু বিষয় ইসমাইল সাবরির ব্যাখ্যার প্রয়োজন রয়েছে। এর আগে তেসরা মার্চ আজম বাকি নিশ্চিত করেছিলেন ইসমাইল সাবরি এই মামলায় একজন সন্দেহভাজন। তদন্তের সময় এমএসিসি একটি গোপন আস্তানায় অভিযান চালিয়ে প্রায় একশো সত্তর মিলিয়ন রিঙ্গিত এবং ষোলো কিলোগ্রাম স্বর্ণের বার উদ্ধার করেছিল। তদন্ত অব্যাহত রয়েছে এবং এমএসিসি ইসমাইল সাবরির সম্পৃক্ততা ও দায়িত্ব খতিয়ে দেখছে।